প্রিয় শিক্ষার্থীরা, Rafiqul Education bd নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যেটা দেখব সেটা হলো application setting up a computer club. তো আমি তোমাদেরকে পরীক্ষায় তোমাদের যেভাবে আসবে ঠিক এইভাবে প্রশ্নটা থাকবে। Imagine you are a student of স্কুলের নাম খুলনা, you are Joy Ahmed, তোমার নাম হলো জয় আহমেদ অথবা Joya Akter. Now on behalf of the student, ছাত্রছাত্রীদের পক্ষে, অফ your school, তোমার বিদ্যালয়ের, write an application to the headmaster of your school, তোমার স্কুলের প্রধান শিক্ষকের কাছে একটি application দরখাস্ত লিখো, ফর টেকিং নেসেসারি স্টেপস, প্রয়োজনীয় ব্যবস্থা লওয়ার জন্য, to set up a computer club, একটা computer club প্রতিষ্ঠা করার জন্য তোমার স্কুলে। তাহলে তোমরা এই application টা, এই ফর্মাল লেটারটা তোমরা কিভাবে লিখবে? প্রথমেই তারিখ দিবে 1 March 2025, তারপরে লিখবা the headmaster, এরপরে তোমার স্কুলের নাম দিয়ে দিবে, এখানে তোমার স্কুলের নামটা দিয়ে দিবে, এরপরে তোমার কোন জায়গায় আসছে স্কুলটা সেটার নাম দিবা, তারপরে সাবজেক্ট তোমরা যেটা দিবে application for setting up a computer club, মানে তোমার স্কুলে একটি computer club থাকার জন্য, স্থাপন করার জন্য আবেদন। তারপরে স্যার অথবা ডিয়ার স্যার যেটা লিখতে চাও সেটা লিখবে। তবে আমি বলবো যে তোমরা শুধু স্যার লিখবা, ডিয়ার লেখার প্রয়োজন নাই, শুধু স্যার লিখে কমা দিয়ে we comma the students of your school, আমরা আপনার বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, would like to state that, মানে বর্ণনা করতে চাই যে we are very interested, আমরা খুবই আগ্রহী, ইন computer, মানে computer এ আমরা খুবই আগ্রহী। দো, যদিও, many students of science group have taken computer as their compulsory subject, যদিও অধিকাংশ সায়েন্স গ্রুপের অধিকাংশ ছাত্রছাত্রীরা মানে computer বিষয়টাকে তাদের মানে বাধ্যতামূলক বিষয় হিসেবে নিয়েছে। They do not have any opportunity, তারা পায় না কোনো সুযোগ, টু have practical knowledge, মানে বাস্তব জ্ঞান পাওয়ার জন্য তারা পর্যাপ্ত সুযোগ পায় না। মেনি আদার স্টুডেন্টস, আর আরও অন্যান্য ছাত্রছাত্রীরা, also want to be familiar, তারাও পরিচিত হতে চায়। ফ্যামিলিয়ার অর্থ হলো পরিচিত হওয়া। Want to be familiar with the computer world, computer বিশ্বের সঙ্গে তারাও পরিচিত হতে চায়। But it is a matter of regret that, এটা একটা দুঃখের বিষয় যে there is no computer club in our school, আমাদের স্কুলে কোনো computer club নেই। ফর ওয়ান্ট, অভাবে, for want of a computer club, একটা computer ক্লাবের অভাবে, we are far away, মানে আমরা অনেক দূরে, ফ্রম this modern device, এই আধুনিক যন্ত্রটি থেকে আমরা অনেক দূরে।
তারপরে তোমরা যেটা লিখবে we comma therefore comma, তখন তোমরা সবাই এটা ভুল করো, উইর পরে কমা দাও না, দেয়ার ফোরের পরে কমা দাও না, এই জিনিসটা তোমরা খেয়াল করবে। We comma therefore comma pray yeah hope that, অতএব আমরা আশা করি যে you would take proper steps, আপনি প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন for setting up a computer club, একটা computer club প্রতিষ্ঠার জন্য, অ্যান্ড ওবেলাইজ there by, এবং আপনার নিকট কৃতজ্ঞ থাকবো। ইয়োর্স ওবিডিয়েন্টলি, আপনার বাধ্যগত, তোমার যে তোমার নামটা দিয়েছিল জয়া আহমেদ, সেই নামটা তুমি এখানে ইউজ করবে। তারপরে তোমার নাম, তোমার রোল, তোমার ক্লাস। তারপরে অন বিহাফ, এই কথাটা অবশ্যই লিখতে ভুলবা না, কারণ এটা হলো on behalf of the students of your school, আপনার বিদ্যালয়ের ছাত্রছাত্রীর পক্ষ থেকে এই জয়া আহমেদে এই ফর্মাল লেটারটা প্রধান শিক্ষকের কাছে লিখেছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের for setting up a computer club formal লেটারটা। আশা করি তোমরা এটা যতটুকু আছে এতটুকু যদি ঠিকঠাকভাবে লিখতে পারো, তোমরা অবশ্যই ভালো একটা মার্কস ক্যারি করতে পারবে। তো তোমরা সবাই পরীক্ষায় ভালো একটা মার্কস পেয়ে যাও। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।